ভাই আসি তো একটা টেনশনে, একটা তেতাল্লিশ ইঞ্চি টিভি কিনবো, এনে প্রিমিয়াম টিভি আছে আপনার কাছে?
কে? আচ্ছা, আপনারই আমি দেখায় দিই, আপনি নিজে যাচাই করবেন, আপনি নিজে চোখে দেখবেন, তারপর আপনি সিলেক্ট করবেন।
হ্যাঁ
এখান থেকে শুরু করে এই পর্যন্ত যা আছে সবগুলি, হ্যাঁ সব তেতাল্লিশ ইঞ্চি টিভি।
আচ্ছা, উপরের সবটি
আপনার চোখে কোনটা কয় যে এখানে কোনটা প্রিমিয়াম কোন?
একটা তো ঝামেলা হালাই দিলেন ভাই, এটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার কাছে।
হুম, পারফেক্ট সিলেকশন, পারফেক্ট সিলেকশন।
কি কন,
যারা একটু নামি দামি ব্র্যান্ডের দামি দামি টিভি কিনে অভ্যস্ত, ঠিক আছে, নাম নাম কোয়েন না, ব্র্যান্ডের নাম কোয়েন না, তাহলে সমস্যা কি থাকবো না।
সনি স্যামসাং যারা কিনেন চাকরি থাকবো না।
নামি দামি ব্র্যান্ডের টিভি কিনা যারা অভ্যস্ত, তারা যদি কোনো কারণে আর্থিকভাবে একটু দুর্বল হয়ে থাকে অথবা ওই টিভি কিনা অশান্তিতে বুক করতেছেন, এত দামি কিনা, তাদের জন্য পারফেক্ট সিলেকশন হচ্ছে অরিজিনাল স্যামসাং এর প্যানেলের তৈরি জেভিকো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন হ্যান্ড ফ্রি ভয়েস, এটা কিন্তু রিমোট ছাড়াই কিন্তু এই দেখেন জ্বলে গেছে।
হ্যাঁ মানে এটা রিমোট ছাড়াই আপনারা ইউজ,
টিভির লগে আপনি যা কইবেন বন্ধ করতে পারবেন, অন করতে পারবেন ঘরে বয়ে থেকে, ঠিক আছে, রিমোট টিমোট দরকার নাই, টিভির লগে কথা কইবেন, টিভি আপনার লগে কথা কইব।
ও কথা কইব।
এই টিভিটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম।
এটা কি গুগল টিভি?
এইটা শুধু গুগল না তো, এটা এটা হচ্ছে four K Q L E D, Google Q L E D, Dolby sound system.
Q L E D Google T V. আচ্ছা
এই টিভির রূপ গুণ গান যদি আপনি গাইতে চান, সারা দিন রাত গাইতে পারবেন, শেষ করতে পারবেন না।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি দাম কত?
তেতাল্লিশ ইঞ্চির মধ্যে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল প্রাইস, লাস্ট অফার প্রাইস দিচ্ছি ছত্রিশ হাজার পাঁচশো, একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
এখন কমাই দিচ্ছেন তো? আচ্ছা
একচল্লিশ পিস টিভি আছে, একচল্লিশ পিস টিভি আছে, সময় আছে বিশ দিন, থার্টি ফার্স্ট নাইট, এর মধ্যে ক্লিয়ার করব মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে যারা আমার কাছ থেকে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা নিয়েছেন, মাপ চাই, ঠিক আছে, এখন শুধু কিনা দামে বিক্রি করে দিয়ে, হ্যাঁ ব্যালেন্স ক্লিয়ার করা, ব্যালেন্স ক্লিয়ার করা পঁয়ত্রিশ হাজার পাঁচশোর মধ্যে পাচ্ছেন।
মানে এটা তো আগেরটা আগে শেষ। ষাট পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা,
আর যদি বাজেটটা আরেকটু আপনি কমাইতে চান, কিন্তু গুগল টিভি লাগবে, আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যে এটা নিতে পারেন। অথবা যদি অ্যান্ড্রয়েড নিতে চান, জেভিকোর আরেকটা মডেলের দুইটা মডেলের টিভি আছে, দুইটাই কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো, একটা ডাবল গ্লাস, একটা সিঙ্গেল গ্লাস।
জেভিকো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো।
সিঙ্গেল গ্লাসটা পাঁচ বছরের গ্যারান্টি, ডাবল গ্লাস হচ্ছে তিন বছরের গ্যারান্টি। সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডিরেক্টলি হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারেন। আমরা কখনো কারো কাছ থেকে অ্যাডভান্স টাকা নেই না, তবে আপনার বাড়ি যেখানে আসা যাওয়ার ভাড়া অবশ্যই টিভির টাকার সাথে ইনক্লুড করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।